হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা রিলস স্ক্রল করছিলাম, মানে ফিজিক্সওয়ালার কিছু স্টুডেন্ট যারা NEET বা জয়েন্টে হয়তো চান্স পেয়েছে, তারা অফলাইন যে সেন্টার আছে ওখানে গিয়ে স্টুডেন্টদের মানে ফিজিক্সে একটা ম্যাথ করতে দিয়েছে, যেটা রিলেটিভ ভেলোসিটির অঙ্ক ছিল। এবারে ওখানে অঙ্কটা করেছে ওরা, তা সবাই তো ওটা ঠিক বলছে আর ভালো হয়েছে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি অঙ্কটা একটা টুইস্ট ছিল। তোমরা আগে রিলসটা প্রথমে দেখো, তারপরে আমি করেছি পরে অঙ্কটা।
ग्राउंड से एक बॉल फेंक कर रहे हैं, फेंक रहे हैं टेन मीटर पर सेकंड से, और ऊपर से एक बॉल थ्रो कर रहे हैं फाइव मीटर पर सेकंड से हंड्रेड मीटर के हाइट से। बताना है कि किस पोजीशन पे कोलाइड करेंगे फ्रॉम the ground and किस टाइम पर कोलाइड करेंगे। टी इक्वल टू जीरो पे दोनों बॉल्स को थ्रो कर दिया गया है। ओके, सही है, ठीक है, सही है, हाँ सही सही है यार, क्लैप कर दो यार इस बंदे के लिए एक बार।
তো এখানে কোশ্চেনটা ছিল যে একশো মিটার একটা হাইটের ওপর থেকে একটা পার্টিকেলকে ফাইভ মিটার পার সেকেন্ডে নিচের দিকে মারা হয়েছে আর টেন মিটার পার সেকেন্ডে একটা পার্টিকেলকে সেম টাইমে ওপরের দিকে মারা হয়েছে। তাহলে তারা কখন কলাইড করবে আর কোথায় কলাইড করবে? Time to meet and they will meet where they will meet, কোথায় মিট করবে আর কখন করবে। তাই এটা সিম্পল রিলেটিভ ভেলোসিটির যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টে করলে সহজ হয়। তো সেই কনসেপ্টে করলে কী হয়, এখানে ধরো একটা এই পার্টিকেলটাকে এ পার্টিকেল মনে করো, এই পার্টিকেলটাকে বি পার্টিকেল মনে করো। তাহলে velocity of A with respect to B কী হয়, মানে একটা সিম্পল ফর্মুলা আছে velocity of A my A with respect to B মানে কি, velocity of A minus velocity of B. Velocity of A কত এখানে ten minus velocity of B কত ফাইভ মিটার পার সেকেন্ড, কিন্তু নিচের দিকে, তাহলে মাইনাস হবে, ডাইরেকশনের জন্য মাইনাস হবে, মাইনাস ফাইভ, এটা কত হচ্ছে মানে ফিফটিন। তাহলে velocity of A with respect to B মানে ফিফটিন। আর এস যদি ডিস্টেন্সটা দেখি রিলেটিভ ডিস্টেন্স, তাহলে এস রিলেটিভ যেটা রিলেটিভ রিলেটিভ এটা কত হবে, এস রিলেটিভ হান্ড্রেড মিটার, মানে তুমি যেদিক থেকেই দেখবে এটা তো hundred metre per hundred metre ই হবে। এটা তুমি এদিক থেকে দেখলেও এর রেসপেক্টে দেখলেও এটা হান্ড্রেড মিটার, এর রেসপেক্টে দেখলেও এটা হান্ড্রেড মিটার। আর ভেলোসিটি কত ফিফটিন মিটার। এবারে যে ফর্মুলাটা আছে V equal to S by T, একটা নাইনের ফর্মুলা, এই ফর্মুলায় ফেললেও হয়ে যায় যে কী হয় এখানে টাইম বের করতে কখন মিট করবে, টাইম বের করার জন্য টি ইকুয়াল টু কি এস বাই ভি। এবার এস রিলেটিভ নেবো আর ভি রিলেটিভ নেবো, এস কত হান্ড্রেড আর ভি কত ফিফটিন, এটা কাটাকাটি করলে আসে টোয়েন্টি বাই থ্রি। ওদের উত্তরটা এখানে এরকমই এসেছিলো টোয়েন্টি বাই থ্রি। আমি যখন প্রথম করেছিলাম উত্তরটা এরকম এসেছিলো, কিন্তু সেকেন্ড পার্টটা যখন বের করতে গিয়েছি যে হোয়ার they will meet, মানে কোথায় মিট করবে, তখন প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ ধরো এই টাইমটা এই কোথায় মিট করবে সেটা বের করার সিম্পল ফর্মুলা কি, যে এই টাইমটাই মিট করেছে মানে কি এই পার্টিকেলটা এই টাইমে কতটা চলেছে বা এই পার্টিকেলটা এই টাইমে কতটা গিয়েছে, সেখানেই তো মিট হবে। তাহলে S equal to ut plus half at square, তার জন্য যে সূত্র S equal to ut plus half a t square. আমি ধরো এই পার্টিকেলটার জন্য লাগাচ্ছি, এই আমি দেখবো যে এই টাইমে এই পার্টিকেলটা কতটা চলেছে, সেটাই তা সেখানেই তো তাহলে হচ্ছে মানে মিট করবে। তাই এস ইকুয়াল টু কতটা চলেছে দেখি এই টাইমে, কত five meter per second, S U মানে ফাইভ আর টি কত twenty by three plus half a মানে কি অ্যাক্সেলারেশন যেটা ত্বরণ নিচের দিকে জি হয়, জি মানে টেন আর টি মানে টোয়েন্টি বাই থ্রি তার হোল স্কোয়ার। এটা করলে দেখবে একটা বড় ভ্যালু চলে আসছে, মানে এটা যখন সলভ করবে তখন দেখবে এটা একশোর থেকে একটা বড় ভ্যালু আসছে, যেটা পসিবল না। কারণ এটা পসিবল না, কারণ কি, কারণ এটাই তো হান্ড্রেড মিটার, টাওয়ারটার হাইট হান্ড্রেড মিটার, কিন্তু যদি একশো মিটার থেকে বেশি ভ্যালু চলে আসে, একশো মিটার থেকে যদি বেশি চলে আসে তাহলে কী করে হবে? এখানে টাওয়ারটার ভ্যালু তো হান্ড্রেড মিটার, মানে ও এত মিটার উঁচু থেকে মারা হয়েছে, তা যদি এর বেশি চলে আসে তাহলে কি নিচে কোলাইড করে মাটির নিচে, তাহলে এটা পসিবল না। কিন্তু যদি এইভাবে দেখো যে টেন মিটার পার সেকেন্ডে এই টাইমে কতটা বস্তুটা গিয়েছে, এইভাবে দেখলেও হয়। তো দেখি কি আসছে, S equal to ut plus half a t square. Actually যদি উত্তরটা সঠিক হতো তাহলে এইভাবে করলেও মিলতো, এইভাবে করলেও মিলতো, মানে এইভাবে করলে ধরো এরকম জায়গায় আসতো, এইভাবে করলেও এরকম জায়গায় আসতো। এর এস ইকুয়াল টু আমি বের করবো যে টেন মিটার পার সেকেন্ডে বস্তুটা কতটা গিয়েছে এই টাইমে, সেটাই তো সেখানেই তো তারা কোলাইড করবে। তাই এস ইকুয়াল টু you মানে কত টেন আর টোয়েন্টি বাই থ্রি, আর এখানে মাইনাস হবে অ্যাক্সেলারেশন যেটা নিচের দিকে minus g ten minus half ten আর টি টোয়েন্টি বাই থ্রি তার হোল স্কোয়ার। এইভাবে করলেও অ্যাকচুয়ালি এইভাবে যখন অঙ্কটা করবে তখন দেখবে উত্তরটা মাইনাসে আসছে, এসটা যেটা আসছে এটা নেগেটিভে আসছে, নেগেটিভে একটা অ্যান্সার আসবে সলভ করলে, তা সেটাও তো রং হয়ে যাচ্ছে, কারণ পার্টিকেলটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, এস মানে কি ডিসপ্লেসমেন্ট তো, তা পার্টিকেলটা নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, আমি এখানে নিচের থেকে উপরের দিকে পজিটিভ ধরেছি, ওই জন্য ইউটা পজিটিভ লিখেছি আর জিটা মাইনাস লিখেছি কারণ জি নিচের দিকে কাজ করছে বলে। এইখানে আবার মাইনাস লিখলাম কেন, এখানে প্লাস লিখলাম কেন, এটা যদি কনফিউশন থাকে বলবে, আমি পরে বলবো। এবারে এস যেটা এটা নেগেটিভ হয়েছে, যেটা ভুল, কারণ এস তো নেগেটিভ হতেই পারে না। কেন হবে না? কারণ এস মানে কি আমি এখান থেকে ধরেছি, তাই এখান থেকে ধরেছি মানে কি এটা তো পার্টিকেলটা তাহলে এস পজিটিভ হওয়ার কথা, যে পজিটিভ এত হবে, তাহলে এভাবে করলে উত্তরটা মিলছে আসছে না, এভাবে করলে উত্তরটা আসছে না। তাহলে অ্যাকচুয়ালি টাইম যেটা বেরিয়েছে ওখানে বের করেছিল এটা ভুল, অ্যাকচুয়ালি এটা হবে না, কারণ এই ধরনের যত অঙ্ক আছে Relative velocity দিয়ে হয়ে যায়, মানে যত রিলেটিভ মোশনের অঙ্ক আছে, মানে একটা পার্টিকেলকে এইভাবে মারা হলো, একটা এইভাবে মারা হলো, এত মিটার হাইট থেকে কখন, এইভাবেই হয়, পুরো প্রসেসটা এইভাবেই হয়, এইভাবে করেই এইভাবে টাইমটা ঠিক বেরোয় আর এইভাবেই এস আর এই এস ঠিক বেরোয়। কিন্তু এখানে হবে না, তার কারণ হচ্ছে এটা ভালোভাবে যখন লক্ষ্য করবে যে টেন মিটার পার সেকেন্ডে বস্তুটাকে উপরের দিকে মারা হয়েছে, টেন মিটার পার সেকেন্ড থেকে বস্তুটিকে উপরের দিকে মারা হয়েছে। তো এর টাইম অফ ফ্লাইট কত হবে? টাইম অফ ফ্লাইট মানে মোশন মোশন স্ট্রেট লাইন যেটা আছে, ওখানে একটা অঙ্ক করেছিল এরকম যে একটা পার্টিকেলকে যদি টেন মিটার পার সেকেন্ডে উপরের দিকে মারা হয় তাহলে কতক্ষণ পর বস্তুটা নিচে আসবে, মানে বস্তুটা হয়ে যাবে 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 জিরো হয়ে যাবে ভেলোসিটি, তারপর আস্তে আস্তে নিচে আসবে কতক্ষণ পর। অ্যাকচুয়ালি কী হয় মানে এখানে V equal to U plus AT লাগালেও হয়ে যায়, বা এমনি অ্যাকচুয়ালি সিম্পল কনসেপ্ট হচ্ছে যে দশ করে নিচের দিকে অ্যাক্সেলারেশন কাজ করছে, তাহলে এক সেকেন্ডে দশ খেয়ে নেবে, মানে ভেলোসিটি টি ইকুয়াল টু এক সেকেন্ডে ভেলোসিটি জিরো হয়ে যাবে, আর velocity T equal to two সেকেন্ডে এর নিচে চলে আসবে পার্টিকেলটা। মানে এক সেকেন্ডে যেতে লাগবে, এক সেকেন্ড আসতে লাগবে। এক সেকেন্ড কেন হলো? কারণ নিচের দিকে তো সবসময় জি কাজ করছে, আর জি এর ভ্যালু কত হয় টেন, তা দশ মিটার পার সেকেন্ডে মারা হয়েছে, তা টেন যদি নিচের দিকে কাজ করে তাহলে এক সেকেন্ডে জিরো হয়ে যাবে ভেলোসিটি, আর এক সেকেন্ডে জিরো হয়ে যাবে মানে কি এক সেকেন্ড ধরে উপরে উঠবে, আর পরের সেকেন্ডে যতক্ষণ যেতে লাগে ততক্ষণ আসতে লাগে, তাই এক সেকেন্ড যেতে লাগলো আর এক সেকেন্ড আসতে লাগলো, তাহলে টি ইকুয়াল টু টু সেকেন্ডে নিচে পড়ে যাবে। তা এবার যদি সূত্র দিয়ে করতে হয় তাহলে এরকম সূত্র আছে V equal to U plus AT, U plus AT. এর ভি মানে কত, ধরো এখান থেকে যাচ্ছে পার্টিকেলটা, শুধু এইটুকু যাওয়ার মোশনটা দেখো, ভি ইকুয়াল টু কত, V equal to final velocity, এটা ফাইনাল ভেলোসিটি কত যখন যাবে এখানে ফাইনাল গিয়ে জিরো হয়ে যাবে তো, তাহলে V equal to zero. U কত, ইউ হচ্ছে ten metre per second, ten, আর জি মানে নিচের দিকে অ্যাক্সেলারেশন দশ কাজ করছে, তাহলে মাইনাস টি মাইনাস টেন হবে, আর টি এখান থেকে করলে টি ইকুয়াল টু ওয়ান। তো ওটাই বের করেছি যে মোশন এক সেকেন্ডেই উপরে যাবে, আর যতক্ষণ উপরে যাবে ততক্ষণ নিচে আসে। তাহলে টাইম অফ ফ্লাইট, যে টাইম অফ ফ্লাইট মানে যত কতক্ষণ উড্ডয়নকাল, মানে যা যেতে কতক্ষণ লাগলো আসতে কতক্ষণ লাগলো, টোটাল মিলিয়ে দু সেকেন্ড। তাহলে পার্টিকেলটা এক সেকেন্ড ধরে উপরে যাবে, এক সেকেন্ড নিচে চলে আসবে। কোন পার্টিকেলটা দশ মিটার পার সেকেন্ডে যেটা মারা হয়েছে, তাহলে যেটা দশ মিটার পার সেকেন্ডে মারা হয়েছে এক সেকেন্ড উপরে গেল আর এক সেকেন্ড নিচে চলে আসলো, টাইম লাগলো কত দু সেকেন্ড, টোটাল দু সেকেন্ড। আর কিন্তু এই পাঁচ মিটার পার সেকেন্ডে যে পার্টিকেলটি মারা হয়েছে এটা নিচে আসতে কতক্ষণ টাইম লাগছে দেখি। পাঁচ মিটার পার সেকেন্ডে মারা হয়েছে মানে কি, পাঁচ মিটার পার সেকেন্ডে মারা হয়েছে উপর থেকে কত হাইটে, একশো মিটার হাইটে, ফাইভ মিটার পার সেকেন্ডে। তাহলে এখানে যদি S equal to S equal to UT plus half A T square লাগাই তাহলে কি দেখবো, এস মানে কত, মানে টাইম কতক্ষণ টাইম লেগেছে দেখবো, উপর থেকে নিচে আসতে পার্টিকেলটা কতক্ষণ টাইম লেগেছে। এস মানে কত হান্ড্রেড এসছে, ইউ কত ফাইভ, টি বের করতে হবে, আর এখানে প্লাস নেবো হাফ টেন টি স্কোয়ার। এবার এই যদি এখানে ডাউট থাকে তোমাদের যে এখানে কখন প্লাস নিচ্ছি কখন মাইনাস, অনেকের থাকে এটা যে এখানে মাইনাস নিচ্ছি এখানে প্লাস নিচ্ছি এখানে মাইনাস নিচ্ছি, পরে বলে দেবো যদি এরকম কোনো ডাউট থাকে বলবে আমাকে। আর এটা করলে কত আসছে পাঁচ ফাইভ কেটে ফাইভ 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 মানে T square plus T minus twenty equal to zero. এখান থেকে করলে সলভ করলে চারি পাঁচে কুড়ি মানে ফাইভ মাইনাস ফোর, মানে টি ইকুয়াল টু আসছে ফোর কমা মাইনাস ফাইভ। এটা হবে না, কারণ মাইনাস, এটা এটা যেহেতু মাইনাস, এটা তো হবে না, টি এর মান মাইনাস হতে পারে না। তাহলে টি ইকুয়াল টু ফোর। তাহলে অ্যাকচুয়ালি কি, এই পার্টিকেলটা উপর থেকে আসতে, এই পার্টিকেলটার উপর থেকে এখান থেকে এ পর্যন্ত আসতে টাইম লাগছে ফোর সেকেন্ড। এই পার্টিকেলটা আসতে টাইম লাগছে T equal to four second, এই পাঁচ মিটার পার সেকেন্ডে যে পার্টিকেলটিকে মারা হয়েছে। আর এর টাইম অফ ফ্লাইট কত? এটা দু সেকেন্ডেই নিচে পড়ে যাচ্ছে। তাহলে চার সেকেন্ডে পার্টিকেলটা নিচে আসবে আর দু সেকেন্ডে এই পার্টিকেলটা উপরে যাবে, আবার নিচে চলে আসবে। তাহলে তো কী হচ্ছে ব্যাপারটা? এরকম হচ্ছে যে দু সেকেন্ডে পার্টিকেলটা গেল, দু সেকেন্ডে চলে, মানে এক সেকেন্ডে গেল, এক সেকেন্ডে চলে আসলো, দু সেকেন্ড লাগলো, আর তারও দু সেকেন্ড পরেই পার্টিকেলটা এখানে আসলো। যখন এই পার্টিকেলটা এখানে চলে এসেছে, তখন এই পার্টিকেলটা হাওয়ায় এরকম জায়গায় আছে, তার দু সেকেন্ড পর পার্টিকেলটা পড়ছে। তাহলে অ্যাকচুয়ালি তারা মিট করছে কোথায়? তাহলে কোথায় they will meet? At ground, at G R O U N D, ground. তারা তারা কোথায় মিট করছে? গ্রাউন্ডে। আর তারা হচ্ছে মানে কত কখন মিট করছে টাইমটা? ফার্স্ট এই পার্টিকেলটা টু সেকেন্ডে এখানে চলে আসছে, আর তারপরে চার সেকেন্ড, মানে এমনি চার সেকেন্ডে পার্টিকেলটা এখানে আসছে। তাহলে টোটাল টাইম লাগছে ফোর সেকেন্ড, মানে চার সেকেন্ডে তারা মিট করছে। তাহলে টাইম অফ ফ্লাইট কত হবে? মানে কোথায় মিট করবে তারা কতক্ষণ সেকেন্ডে? চার সেকেন্ডে। টি ইকুয়াল টু কত? ফোর সেকেন্ড। মানে ফার্স্ট দু সেকেন্ডে পার্টিকেলটা এখানে চলে আসছে, আর তারও দু সেকেন্ড পরেই পার্টিকেলটা নিচে আসছে। টোটাল এই পার্টিকেলটা আসতে চার সেকেন্ড লাগছে। তাহলে চার সেকেন্ডেই তো তারা মিট করবে। চার সেকেন্ড পর এই পার্টিকেলটা এসে দেখবে পার্টিকেল নিচে বসে আছে। তাহলে they will meet at they will meet after four second and they will meet ground, at ground.